কেমন আছো সবাই? আমি ভালো আছি আর আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজ সোমবার, আজ হলো রাখি পূর্ণিমা। তো বাবাই স্কুলে গেছে, ওর স্কুল ছুটি নেই, কিন্তু আমার স্কুল ছুটি। আর আজকের ওয়েদারটা এতই ভালো ছিল কি নিজেকে আর ঘরে আটকাতে পারলাম না। আম্মুকে নিয়ে বেরিয়ে পড়েছি সকালবেলাতেই পার্কে। আমাদের কোয়ার্টারের সামনেই যে পার্কটা, সে পার্কে চলে এসেছি আজকে। ওই একাই আসছিল, তারপর ভাবলাম কি আমিও একটু যাই, কারণ এত সুন্দর ওয়েদার আজকে, একদম খুবই ভালো, রোদ একটুকু নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো সেই জন্য চলে এসেছি আম্মুর সঙ্গে পার্কে কিছুক্ষণ টাইম কাটানোর জন্য। তারপর ঘরে গিয়ে তো কাজ বাজ আছেই, তো কিছুক্ষণ ওর সঙ্গে এখানটায় দেখো আমি কি কি করছি। আজকে টাইম ছিল বলে সকালবেলার দিকে এসেছি, নাহলে আমি বিকেলবেলাতেই আসি পার্কে। প্রত্যেকদিন বিকেলবেলা বাবাই আর আম্মু পার্কে খেল খেলে, আর আমি এই পার্কের চারদিকে দুই তিন রাউন্ড লাগাই। লাগানোর পর যে এক্সারসাইজ করার যেই জিনিসপত্রগুলো আছে এতে কিছু হালকা ফুলকা এক্সারসাইজ করে তারপরে বাড়ি গিয়ে আবার কাজে যোগ দিই। তো প্রত্যেকদিন এইরকমই হয়, কিন্তু আজকের দিনটা এতই ভালো ছিল যে আর নিজেকে না আটকে আটকাতে আর পারলাম না।
বেশ অনেকটা টাইম কাটানোর পর আম্মুকে বললাম কি এবার বাড়ি চল, কারণ পুরো কাজ পড়েই আছে, কোনো কাজ আমার হয়নি। তারপরে আজকে আরও শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সেই জন্য ভাবছিলাম যে ঘরে একটু পুজো টুজো দেবো। তারপরে আজকে রাখি পূর্ণিমাও, তো সেসব নিয়েও একটুখানি কাজ ছিল। তো এখান থেকে সোজা বাড়ি গেছি, মানে যাব, তারপর সমস্ত কাজ বাজ করবো। ততক্ষণের মধ্যে বাবাইও চলে আসবে তিনটের সময়। তো ভাবছি যে আজকে ও স্নান টান করে নেবে, তারপরে রাখির যে অনুষ্ঠানটা সেটা করে নেব। বিকেলবেলা ভেবেছিলাম, কিন্তু বিকেলে আর করব না, এই বেলাতেই করে নেব, কারণ বিকেলে করলে অনেক দেরি হয়ে যাবে। তো এই দেখো দুই ভাই বোন কী করছে। তো ছোট একটা ভিডিও, খুব বড় ভিডিও করিনি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আবার তোমাদের সঙ্গে অন্য আর একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। এবার আসি, আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে।